আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এই যে নাতাশা ঘুম থেকে উঠলো, ওইটা মাথা আষ্টাইতেছে। এই রুম ঠিক করছি, বাবুরা সব বাইরে খেলতেছে, ভিতরে আসলে আবার ঘর এলোমেলো হয়ে যায়।
পালানো যায় না, ফুল ভাঙ্গা।
খালি ফুল ছিড়বার যায়। এই যে বিছনা এলোমেলো করে রাখছে। এটা বিছনা ঠিক কর, বিছনা পারো ভালো করে। এখন লুডুস করবো, নাতাশা লুডুস খাবো। আমি এগুলো ধুবো, অনেকদিন হয়েছে পরিষ্কার করি না। এডি আগে ব্যবহার করছিলাম, পরে এডি আনার পরে এগুলো ব্যবহার করতেছি, তার জন্য এগুলো রাইখা দিছিলাম, ওই জায়গায় ময়লা পড়ে রয়েছে, ওটি পরিষ্কার করব। ছাকনাটা ধুবো, ডাউলের বড়া বানাবো। লুডুস ভালো হবো না শেবালি? লুডুস পরোটা।
এই বানিয়ে নিয়ে যাবেন। এই আব্দুল্লাহ হুজুরের কালকে ভয়েস করছিলাম আমি।
এই যে আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে, এই জায়গায় রাইখা দিলাম। ওটা আপেল না বাবা, ওটা আলু। হ্যাঁ, ওটা আলু। এখানে রসুন মরিচ নিছি, এখানে ডাউল। বিসমিল্লাহ। ওই দিক দিয়ে নিয়ে আসো। হয়েছে। এই যে ডাল ফেসানো হয়েছে, আধা ফেসা করছি, আধা ফেসা করলে মচমচা হবে। রসুন ছেঁচা রেখে দিলাম এই জায়গায়। হ্যাঁ, নিয়ে আসো, কয়েকটা আনছো। আমার দেহ ফাঁকে থেকে পিসলে এই পেঁয়াজগুলো নতুন। বড়া নিকে পিস কাটতেছি চিকন করে। যে জায়গায় লুডুস করতেছে Natasha, লুডুস সেদ্ধ দিছে, ওই যে দেখেন। ওই ছাকনা দাও ওই জায়গা থেকে।
এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
নড়া গরম হয়ে গেছে।
লুডুসটা নামায় নিছি।
তেল দি, তেল হইছে।
আরো তেল দাও একটু,
আমি আরো কই বেশি পড়ছি।
জায়গায় যাও, আই যাও। এত ফাঁকে থেকে আরো কাছে যাব, কিরম ভয় পায় দেখেন। ছাড়ো, লুডুস হয়ে গেছে।
এমন ভাবে নাচ
এই যে লুডুস হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি। এই যে সবাই লুডুস খাইতেছে দেখেন।
আমরা হেগে দুলু তোমার লাগবে। ওই লুডু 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 দেখামু না।
কি?
লুডু।
এই যেটা মাখানো হয়ে গেছে, ডাল মাখানো, কড়াই গরম দিছি। দেখেন তেলের মধ্যে পানি ছিট পড়ছে, কিরম লাফ হইতেছে তেল। বিসমিল্লাহ, উল্টে দিলাম, এক পিঠ হয়েছে। এই যে আমার বড়া হয়ে গেছে দেখেন, সুন্দর লাল লাল হয়েছে। একটু খাইছি, মজা হয়েছে। যে বড়া নিতেছে Natasha, লুডুস খাই প্লেট আবার জোর করে রেখে গেল, এই দিয়ে আবার ধুইতে হবে এখন।
আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।